বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় একটি নৃশংস ঘটনা ঘটেছে, যা দেশ জুড়ে ও আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। একজন হিন্দু যুবককে জনতা পিটিয়ে হত্যা করেছে, তার মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়। কী কারণে এই অতর্কিত সহিংসতা, তার পেছনের ঘটনা ও সামাজিক প্রেক্ষাপট কী, আজ আমরা সেই সত্য অনুসন্ধানের চেষ্টা করব। ঘটনাটি 18 ডিসেম্বর সংঘটিত হয়। ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় ডুবালিয়াপাড়া এলাকায় জনতা এক হিন্দু যুবককে ধরে পিটিয়ে মারধর করে। পরে তার মৃতদেহকে গাছে বেঁধে আগুনে পুড়িয়ে দেয়। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগে জনতা গ্রেপ্তার করে। এরপর নির্মমভাবে মারধর করা হয় এবং দেহ পুড়িয়ে মারা হয়। ঘটনা সম্পর্কে পুলিশ বলেছে, জনতার ক্রোধ ধর্মীয় অনুভূতিতে আঘাত অভিযোগের কারণে শুরু হয়েছিল। প্রাথমিক অভিযোগ ছিল যে দীপু প্রাণবন্ত ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, বিশেষত ইসলামের শ্রেষ্ঠত্ব বা নবী সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। এটা অযাচিতভাবে ছড়িয়ে পড়ে এবং জনতা রেগে ওঠে। বিজোড়ভাবে কেউ স্পষ্ট করে বলতে পারে না দীপু কি বলেছিল, কোথায় কি বলেছিল, সেটাও নিশ্চিত হয়নি। পরে কেউ আবিষ্কার করতে পারেননি ঠিক কোন বক্তব্যটি এই উত্তেজনা সৃষ্টি করেছে। ইংরেজি সংবাদগুলো উল্লেখ করেছে যে দীপু একটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন এবং ওই এলাকার সাধারণ নাগরিক ছিলেন। কোনো পূর্বসিদ্ধ অপরাধী বা উগ্রবাদী ছিল না দীপু। এই হামলার পেছনে শুধু একজনের কথা ছড়িয়ে পড়া ছিল না, বরং একটি বড় ভরসাহীন সামাজিক পরিস্থিতি কাজ করেছে। বাংলাদেশে কয়েকদিন আগে আরেকটি বড় ঘটনা ঘটে। একজন রাজনৈতিক যুবনেতা শরীফ উসমান হামিদ নামের নেতার উপর গুলিতে হামলা হয় এবং তিনি মারা যান, যার ফলে দেশজুড়ে বিক্ষোভ ও অস্থিরতা ছড়িয়ে পড়ে। প্রধানত এই রাজনৈতিক অস্থিরতার মাঝে ধর্মীয় অনুভূতি নিয়ে দ্রুত গুজব ছড়িয়ে পড়ে এবং জনতা সহিংসভাবে প্রতিক্রিয়া জানাতে শুরু করে। পুলিশ ও বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ঘটনা তদন্তে নামে। 7 জনকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা শুরু হয়েছে। মোহাম্মদ ইউনূস এই মামলায় তীব্র নিন্দা করেন এবং বলেন, বাংলাদেশে সহিংসতার কোনো স্থান নেই এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে।
এই ধরনের পরিস্থিতি সাধারণত কয়েকটি মৌলিক কারণে দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় কিছু অপ্রমাণিত খবর ছড়িয়ে পড়ে এবং তা জনতা দ্রুত বিশ্বাস করে। ধর্মীয় বিষয়গুলো নিয়ে ভুল বোঝাবুঝি দ্রুত উত্তেজনা ছড়ায়। আগের রাজনৈতিক ঘটনাগুলো, বিশেষ করে শরীফ উসমান হামলা, জনমনে একটা উদ্বেগ তৈরি করেছে যা সহিংসতা প্রতিক্রিয়া বাড়িয়ে তুলেছে। এমন ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় ইন্টারনেটে ছড়ানো তথ্য যাচাই করা কতটা জরুরি এবং ধর্মীয় ও সামাজিক সহিংসতার গুরুত্ব কতখানি। যখন কোনো ঘটনার কথা শোনা যায়, তখন সত্যই যাচাই করে নিরপেক্ষভাবে তথ্য তুলে ধরা উচিত। অপরাধীদের আইনের আওতায় আনা এবং ক্ষতিগ্রস্ত পরিবার ও সম্প্রদায়কে সমর্থন দেওয়া সমান গুরুত্বপূর্ণ।